বাংলাদেশের ইতিহাসে 47-71-এ এত বড় গণ অভ্যুত্থান হয়নি। সারা দেশের যদি আপনার স্যাটেলাইটের মাধ্যমে, ড্রোনের মাধ্যমে যদি আমরা অবজারভেশন করি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের ঢাকা সহ সারা দেশে ঘর থেকে শিশু, নারী, বৃদ্ধ সবাই শেখ হাসিনার পতনের জন্য 4 তারিখ 5 তারিখ বেরিয়ে আসছে। কথা কি সত্য না মিথ্যা? এই যে এই লোকগুলো রাস্তায় বেরিয়ে আসছে, তাদের ফুটেজ আছে। যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাথমিক বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে যে সকল ছাত্ররা খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে আসছিল, তাদের যে ফুটেজগুলো আছে না, এই ফুটেজগুলো ধরে ধরে তাদের বিচার করা হবে, তাদের জেলে ঢুকানো হবে, তাদেরকে কর্মসংস্থান দেওয়া হবে না, তাদের পরিবারকে নির্যাতিত করা হবে। তাদের জন্য প্রতিটা জেলাতে এখন কারাগার আছে একটা, তখন কারাগার হবে তিনটা। আপনাদেরকে সবাইকে কারাগারে ঢুকাবে আর বিচার করবে। কেন করবে? যদি জুলাই সনদের আইনি ভিত্তি আপনারা যদি না পান, সাংবিধানিকভাবে স্বীকৃতি না পান, তাহলে আপনার আমার সকলের বিচার হবে। একই সাথে আমার যে ভাই, যে ছাত্র রাজপথে এসেছে তার বাবার বিচার হবে, যে ছাত্র হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমেছে তার মায়ের বিচার হবে। তাহলে আমরা আইনি ভিত্তিতে জুলাই সনদের সাংবিধানিক অধিকার চাই না? তাহলে যারা এই সাংবিধানিক স্বীকৃতিটা দিচ্ছেন না, তারা কেন দিচ্ছেন না? তারা এই জন্য দিচ্ছেন না, কারণ আমরা আল্লাহ প্রেমী, আমরা মধ্যমপন্থী এবং ইসলামপন্থী রাজনৈতিক দল। আর এই দেশের ইতিহাসে যুগে যুগে ডানপন্থী এবং বামপন্থী যারা রাজনৈতিক দলে প্রতিষ্ঠিত হয়েছে, তারা ইহুদি এবং হিন্দুত্ববাদী, তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছে এবং তাদের নাম দেওয়া হয়েছে ডানপন্থী, বামপন্থী। আর আমরা যারা সাচ্চা দেশপ্রেমিক, আমাদের নাম হচ্ছে ইসলামপন্থী এবং মধ্যমপন্থী। অতএব আমাদের সংগ্রাম অনিবার্য। 24 আমাদের শেষ নয়, 25-এ আমাদের আরেকটা বিপ্লব হতে পারে। এই আশা এবং প্রত্যাশা রেখে আবারও বলতে চাই, দুঃখ কষ্টের দিন শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। সংক্ষিপ্ত একটা দাওয়াত আমাদের নেতা রাশেদ প্রধানের পক্ষ থেকে এবং যুব জাগপার পক্ষ থেকে আগামী 7 তারিখ সকাল 11:30টায় পল্টন জামান টাওয়ারের 15 তলায় জাগপার মহানগরের কার্যালয়ে প্রত্যেক বন্ধু প্রতিম যুব সংগঠনের সাথে আমরা একটা চায়ের আড্ডা দেবো, মত বিনিময় আছেন। আমি আশা করব স্টেজে যারা বসে আছেন বন্ধু প্রতিম সকল যুব সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্বাধীনতা 47-71-24।
উপস্থিত সকল বৈঠকে এখন বক্তব্য রাখছেন বুদ্ধিজীবী যুব সংগঠন ইবু যুব পার্টির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি যুবনেতা শাহাদুল্লাহ টুকু। ইবু যুব পার্টির কেন্দ্রীয় সভাপতি যুবনেতা শাহাদুল্লাহ টুকু।
আসসালামু আলাইকুম। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকে উপস্থিত সভাপতি, ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি প্রিয় ভাই আতিকুর রহমান মুজাহিদ, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, অন্যান্য যুব সংগঠনের নেতৃবৃন্দ, ইতিহাসবিদ, বুদ্ধিজীবী, শিক্ষক মণ্ডলী, শ্রোতৃমণ্ডলী, শ্রোতা মণ্ডলী এবং সাংবাদিক বন্ধুরা, আজকের এই গোলটেবিল বৈঠকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে 1947, 71, 24-এর ধারাবাহিকতা এবং প্রেক্ষিত আগামীর বাংলাদেশ। এই তিনটি আন্দোলন আমাদের জাতিসত্তার একদম সর্বশেষ পর্যায়ে যদি বলি গত 100 বছরের, তাহলে এই তিনটি আন্দোলনই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ আন্দোলন। এই তিনটি আন্দোলনের মধ্যে দুটি আন্দোলন, দুটি সংগ্রাম, বিশেষ করে 47 এবং 71, যার সফলতা এবং সফলতাকে সার্থক করতে না পারার ইতিহাস আমরা দেখেছি, শুনেছি। আরেকটি আন্দোলন হচ্ছে আমাদের নিজেদের হাতের কামাই বলবো, রাজপথ থেকে যে আন্দোলন আমরা করেছি, 24-এর আন্দোলন। আর সেই 24-এর আন্দোলন সফল হবে কি ব্যর্থ হবে সেটি নির্ভর করবে আমাদের উপর। 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির নদিয়ার রাজা লক্ষণ সেনকে পরাজিত করার মধ্য দিয়ে এই বাংলায় যে শাসন প্রতিষ্ঠা হয়েছিল, যে শাসনের ধারাবাহিকতায় আমরা দেখেছি 1757 সালে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা এক ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাকে পরাজিত করা হয়েছিল, তারপরে যে ব্রিটিশ রাজের প্রতিষ্ঠা এবং 190 বছরের ব্রিটিশ শাসন নয় বরং শোষণের মধ্য দিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষাকে ধ্বংস করা হয়েছিল। এবং তারপরে যে দুটি রাষ্ট্রের জন্ম, ধর্মভিত্তিক দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের, লর্ড মাউন্ট ব্যাটেন সেদিন করেছিলেন, সেই পাকিস্তান রাষ্ট্রটিও আমরা দেখেছি 25 বছরের মাথায় গিয়ে আবার দুটি ভাগে বিভক্ত হয়েছে, বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয়েছে। কিন্তু 53 বছর এই স্বাধীনতার শোষণই আমরা দেখেছি এবং সমাজের একটি শ্রেণীকে স্বাধীনতা বিরোধী বলে একটি শ্রেণীকে দূরে সরিয়ে রাখা হয়েছে, যার ফলশ্রুতিতে যে বাংলাদেশ 17 কোটি মানুষের বাংলাদেশ হওয়ার কথা ছিল, সেই বাংলাদেশ গোপালগঞ্জের বাংলাদেশ, টুঙ্গিপাড়ার বাংলাদেশে পরিণত হয়েছে। আর তার ফলশ্রুতিতে 1924-এর বিপ্লব ছিল অনিবার্য। ছাত্র যুব জনতা রাজপথে নেমেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি। আমাদের 47 সফল হয়নি কেন? আমাদের 71 সফল হয়নি কেন? তার জন্য একটি গল্প আমি বলতে চাই এবং গল্প বলতে ইতিহাসের একটি ঘটনা বলতে চাই এবং সেটি বলে আমি আমার আলোচনা শেষ করব। 1971 সালের 30শে জানুয়ারি ভারতের শ্রীনগর বিমানবন্দর থেকে একটি বিমান আকাশে উঠল, সকালবেলার ফ্লাইট, যেটি যাচ্ছে জম্মুতে। সেই বিমানটি ছিল ইন্ডিয়ান এয়ারলাইন্সের F-27 বিমান, যেটি কিছুদিন আগে ভারতীয় সেনাবাহিনী সেটি পরিত্যক্ত ঘোষণা করেছে, কিন্তু বিমান বাহিনী এয়ারলাইন্স সেটিকে নিয়ে রিপেয়ার করে নতুন করে বিমানে এয়ারলাইন্সের যাত্রা শুরু করে। সেই বিমানে বসেছিলেন দুজন তরুণ, একজনের নাম হাশিম কুরেশি, আরেকজনের নাম আশরাফ কুরেশি। বিমানটি যখন 11টা থেকে 11:30টায় একদম আকাশে উঠছিল, ঠিক তখনই এই আশরাফ কুরেশি এবং হাশিম কুরেশির সেটি ছিল প্রথম বিমান যাত্রা। সালটি আপনারা মনে রাখবেন, 1971 সালের 30শে জানুয়ারি, এখন থেকে নিয়ে সেই 54 বছরের আগের ঘটনা। 11টা 11:30টার দিকে হঠাৎ করে হাশেম কুরেশি তার ব্যাগ থেকে তার একটা পিস্তল নিয়ে খুব দ্রুত ছুটে যান বিমানের ককপিটে বসা পাইলটের দিকে। পাইলটের মাথার পেছনে তিনি পিস্তল ঠেকিয়ে বিমানটি হাইজ্যাকের ঘোষণা করেন। আর তার পাশে থাকা আরেক যুবক আশরাফ কুরেশি, তার কাছে একটি গ্রেনেড ছিল, সেই গ্রেনেড নিয়ে সে চিৎকার করে বলে, কেউ যদি শব্দ করো, বিশৃঙ্খলা সৃষ্টি করো, তাহলে আমি গ্রেনেডটি বাস্ট করে দেব। মুহূর্তের মধ্যে ভারতীয় বিমান শুধু নয়, গোটা বিশ্বব্যাপী জেনে যায় যে ভারতের একটা বিমান ছিনতাই হয়েছে, এবং তারা বিমান পাইলটকে প্রেসার দেয় যে এটি লাহোরে, পাকিস্তানের লাহোরে এটি অবতরণ করানোর জন্য।
পাইলট বাধ্য হয়ে বিমানটি নিয়ে লাহোর বিমানবন্দরে অবতরণ করে এবং হাশেম কুরেশি দাবি করেন যে আমি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে জুলফিকার আলী ভুট্টোর সাথে সাক্ষাৎ করব এবং কাশ্মীরে লিবারেশন ফ্রন্টের যে বন্দীরা জেলখানায় রয়েছে তাদেরকে ভারতীয় সরকার ছেড়ে দিতে হবে। জুলফিকার আলী ভুট্টো সে সময় তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় অবস্থান করছেন, কারণ 70-এর নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে। পরবর্তী সমাধান কি হবে, শেখ মুজিব এবং জুলফিকার আলী ভুট্টোর সেদিন মিটিং ছিল 30শে জানুয়ারি 1971 সালে। জুলফিকার আলী ভুট্টো তিনি তার আলোচনা সংক্ষেপ করে খুব দ্রুত লাহোরে পৌঁছে যান এবং লাহোর বিমানবন্দরে গিয়ে তিনি হাশিম কুরেশি এবং আশরাফ কুরেশির সাথে মিটিং করেন। ইতিমধ্যে ভারতীয় সরকার কোনোভাবেই কাশ্মীরের স্বাধীনতা সংগ্রামীদেরকে ছাড়বেন না। পরে জুলফিকার আলী ভুট্টো অনুরোধ করেন যে ভারতীয় যাত্রীদেরকে মুক্তি দেওয়ার জন্য। তারা হাশিম কুরেশি এবং আশরাফ কুরেশি ভারতীয় যাত্রীদেরকে মুক্ত করেন এবং সেই বিমানটি লাহোরের বিমানবন্দরে বোম দিয়ে বাস্ট করে ধ্বংস করে ফেলা হয়। মুহূর্তের মধ্যেই গোটা বিশ্বে ভারতীয় সংবাদ মাধ্যম আবার প্রচার করে যে এই ঘটনার সাথে গোটা পাকিস্তান জড়িত এবং পাকিস্তান ভারতের একটা বিমানকে ধ্বংস করে দিয়েছে। ভারতীয় বিমান কর্তৃপক্ষ এই ঘটনাকে পুঁজি করে ঘোষণা করে যে আমরা ভারতের আকাশ পাকিস্তানের কোনো বিমানকে ব্যবহার করতে দিতে পারি না। তারা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে তাদের নিরাপত্তার অজুহাতে তারা ভারতের আকাশ পাকিস্তানের বিমানের জন্য নিষিদ্ধ ঘোষণা করে। আপনারা জানেন যে ওই সময় পূর্ব পাকিস্তানের একটি বিমান পাকিস্তানে যেতে হলে ভারতের উপর দিয়ে যেতে হবে, আবার পাকিস্তান থেকে আসতে হলে ভারতের উপর দিয়ে আসতে হবে। কিন্তু যখন আকাশ অবরোধ করে দেওয়া হলো, তখন এই বিমানগুলো লাহোর বিমানবন্দর থেকে চলে যায় হচ্ছে শ্রীলঙ্কার কলম্বোতে। সেখানে গিয়ে তারা আবার জ্বালানি সংগ্রহ করে, সেখান থেকে আবার তারা আসে ঢাকায়। অর্থাৎ যে যাত্রাটা ছিল 3 ঘন্টার যাত্রা, সেই যাত্রাটা এখন হয়ে গেল 8 থেকে 10 ঘন্টার যাত্রা। ফলশ্রুতিতে গোটা 71 সালে পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের যোগাযোগটা অনেক কষ্টকর হয়ে গেল। এমনকি 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী যে বাংলাদেশে আসবে, তারাও সেটা কলম্বো ঘুরে আসতে হলো। ইতিমধ্যে ভারতীয় সরকার শ্রীলঙ্কান সরকারকে চাপ প্রয়োগ করে যে কলম্বোর বিমানবন্দরটি যাতে পাকিস্তান ব্যবহার করতে না পারে। গোটা দাগে সরল চোখে এটি ছিল পাকিস্তানের একটি, মানে ভারতের একটি বিমান ছিনতাইয়ের ঘটনা। কিন্তু ষড়যন্ত্র থেমে থাকে না। ষড়যন্ত্র একটা সময় না একটা সময় আলোর মুখ দেখে। বিবিসির একটি অনুসন্ধানী রিপোর্টে জানা গেল, এই যে বিমান ছিনতাই, এই ছিনতাই মূলত করেছে র।
আপনারা অবাক হইতে পারেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা ভারতের বিমান ছিনতাই করেছে। হ্যাঁ, হাশেম কুরেশি এবং আশরাফ কুরেশিকে দিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এই বিমানটি ছিনতাই করেছে। নিজেরা কেন নিজেদের বিমান ছিনতাই করেছে? এই জন্যে যে পাকিস্তান যাতে তাদের আকাশটা ব্যবহার করতে না পারে। এবং যে বিমানটি পুড়িয়ে দেওয়া হয়েছে সেটি হচ্ছে একটা পরিত্যক্ত বিমান। তারা প্ল্যান করেই একটা পরিত্যক্ত বিমানকে বিশেষ কায়দায় এয়ারলাইন্সের সাথে যুক্ত করেছে এবং সেটি ছিনতাইয়ের একটা নাটক তৈরি করেছে। মজার বিষয় হচ্ছে পরবর্তীতে পাকিস্তান সরকার এটি টের পায়, কারণ যে পিস্তল দিয়ে এটি ছিনতাই করা হয়েছে সেটি ছিল একটা খেলনার পিস্তল, আর আশরাফ কুরেশির কাছে যে গ্রেনেডটা ছিল সেটি ছিল কাঠের একটা গ্রেনেড সাদৃশ্য একটা বস্তু, যেটা ওই রকম কালার করা হয়েছে, যেটা আসলে গ্রেনেড ছিল না, পিস্তলও ছিল না, কারণ ভারতীয় নাগরিকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় ভাইরা, 47 বুঝতে হলে, 71 বুঝতে হলে আমাদেরকে এই ঘটনাটা মাথায় রাখতে হবে। 47-এর আন্দোলন, 47-এর স্বাধীনতা ব্যর্থ হয়েছে ঠিক এভাবে ভারতীয় চক্রান্তের কাছে। 71-এর এই সফলতা গত 53 বছরে আমরা অর্জন করতে পারিনি এই ষড়যন্ত্রের কাছে। 24ও ব্যর্থ হতে পারে যদি সেই ষড়যন্ত্রে আমরা আবার পা রাখি। আমরা দেখেছি অনেকে গুম হয়েছেন, গুম হয়ে আয়না ঘরে অনেকে নির্যাতনের শিকার হয়েছেন, যারা এখনো তাদের সেই স্মৃতি বয়ে বেড়াচ্ছেন। আমরা দেখেছি ব্যারিস্টার আরমানকে তার সেই গুমের ঘটনা নিয়ে তিনি বই লিখেছেন, ব্যারিস্টার আজমিকে তার গুমের ঘটনা নিয়ে বই লিখতে। আমরা অন্যান্য যারা গুম হয়েছেন তাদের বিভৎস ঘটনা শুনেছি, কিন্তু আমরা ভারতে আটকা পড়া গুমের কোনো নেতাকে কোনো বই লিখতে দেখিনি, কোনো মামলা করতে দেখিনি। এটি আশ্চর্যজনক। এটি আমাদের 24-এর বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করার জন্য আরেকটি ষড়যন্ত্র কিনা আমাদেরকে ভেবে দেখতে হবে। তাই প্রিয় বন্ধুরা, আমি আলোচনা শেষ করছি। সেটি হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের এই ইতিহাসগুলো জানা দরকার। আমাদের এক একটি রক্ত, এক একটি সংগ্রামকে ব্যর্থ করার জন্য যে ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের নিজেদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে, আমার প্রিয় ভাই বাবলু ভাই বলেছেন, আমাদের ইসলামপন্থী এবং মধ্যবর্তী যে দলগুলো রয়েছে তাদের ঐক্যকে নিশ্চিত করতে হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। যদি সেটি আমরা করতে পারি, তাহলেই আমরা এই 24-এর বিপ্লবকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, ধন্যবাদ শাহাবুদ্দিন ভাইকে। স্বাধীনতার পথরেখা 47, 71।